হ্যাঁ ভাই, এগুলা কি?
এগুলো হচ্ছে সাপ।
ওরে বাপ রে বাপ রে বাপ, হ্যাঁ এত সাপ, এত সাপ লিয়ে কি করতেছেন?
মাটি সাপ, ধরা সাপ। এই তো জঙ্গল সাফ করতে বাড়াইছে, মাইরি মাইরি শোয়া থুইছি।
ও আমি না কই মাইরি বিক্রি করতে যাবেন। হ্যাঁ এই সাপ বিক্রি করা যায় না?
হ্যাঁ, বিক্রি করা যায়।
দেখে এদিকে ধরেন একটু।
যারা খাইকর পাটি আছে।
ওরে আল্লাহ রে আল্লাহ, আমি তো আয়ামে অবাক, এত সাপ কিভাবে মারলেন? হ্যাঁ ফান পাচ্ছিলেন নাকি?
এই তো বাইরে বাইরে মারছি, ধরে ধরে বাইরে বাইরে মারছি।
রে আল্লাহ রে। হ্যাঁ আচ্ছা, যদি এগুলা যদি কোনো কেউ বিক্রি ক্রয় করতে চায় তাহলে?
ক্রয় করতে চাইলে পরে এসে লি চলে যাবে।
আরে আল্লাহ দেখি। আচ্ছা তো প্রিয় দর্শকে একটু বলেন যে যারা প্রিয় ভাই বন্ধুরা, যারা এই যে দেখেন কতগুলা সাপ মারিছে, যদি আপনারা কেউ যদি নিতে চান তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
যারা এখন প্রয়োজন হয় তাই এসে নিয়ে যায়।
আর তো ভয়।